জগতে যা কিছু আছে হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজের উন্নতি হয়। আসল কথা হলো, পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য। শুধুমাত্র ধর্মগ্রন্থ হিসাবে নয়, শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী ও উপদেশ সকল মানুষের জীবনকে সুন্দর ও আনন্দময় করে গড়ে তুলতে এক অনবদ্য ভূমিকা পালন করে। মহাভারতের কাহিনী অনুযায়ী ৫,০০০ বছর আগে কুরুক্ষেত্রের প্রান্তরে যুদ্ধের প্রাক্কালে ভগবান কৃষ্ণ ও অর্জুনের মধ্যেকার কথোপকথন গীতাতে বর্ণিত হয়েছে। শ্রীকৃষ্ণের বাণী ও উপদেশ অর্জুনকে সঠিক পথে চালনা করার জন্য সাহায্য করেছিল বলে জানা যায়। প্রাচীনকাল থেকে বর্তমান পরিস্থিতিতে গীতার বাণী ও উপদেশ এখনও সমানভাবে প্রাসঙ্গিক। জীবনে উন্নতি করতে, সুনিয়ন্ত্রিত ও সুন্দর করে গড়ে তুলতে প্রতিটা মুহূর্তেই গীতার এই ৫টি উপদেশের কথা স্মরণ করুন। এই ৫টি উপদেশ কি কি, চলুন তবে জেনে নেওয়া যাক। ১. কর্মেণ বধিকরস্তে মা ফলেষু কদাচন। গীতায় এই শ্লোকের অর্থ হল, ফলের কথা না ভেবে কর্ম করে যাও। বর্তমান জীবনেও গীতার এই উপদেশ সমান গুরুত্বপূর্ণ। এই উপদেশের কথা মাথায় রেখে আমাদের জীবনের পথ চলা উচিত। ২. অতীত, ভবিষ্যৎ, বর্তমান, এই তিন কাল নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করার প্রয়োজন নেই। অতীতের কথা ভেবে কষ্ট পেয়ে লাভ নেই, আবার ভবিষ্যতের কথা চিন্তা করেও লাভ নেই। বর্তমানে যা ঘটছে তা যেন ভালোর জন্য হয়, তার প্রচেষ্টা চালিয়ে যাওয়া দরকার। খারাপ সময় এলে ভেঙে পড়বেন না। যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে, তা মনে রাখা দরকার। মনে রাখবেন, খারাপ সময়ের কালো মেঘ কেটে আসার আলো একদিন ঠিক দেখা যাবেই। তাই কখনোই হতাশ হবেন না। ৩. জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আগমন ঘটে সকলের। কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটা মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়া প্রথম উদ্দেশ্য। বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভ থাকা একেবারেই উচিত নয়, কারণ যা আমরা সারা জীবন উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না।
4. পঞ্চভূত, অগ্নি, জল, বায়ু, পৃথ্বী ও বোম, এই নিয়েই আমাদের শরীর গঠিত। এর ক্ষয় আছে, কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই। দেহের মৃত্যু হয়, কিন্তু অন্তরাত্মা নিরশ্বর, অমর। তাই আমাদের কর্মের মধ্য দিয়েই আত্মার শান্তি মেলে। 5. জগতে যা কিছু আছে, হচ্ছে, তা সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজের উন্নতি হয়। আসল কথা হলো, পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য। অন্যদিকে প্রতিটি জড় জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে, কোনো কিছুই স্থায়ী নয়। এটাও জীবনের মূল সত্য। জীবনের প্রতিটা মুহূর্তে গীতার এই ৫টি বাণী সর্বদা স্মরণ করবেন, দেখবেন জীবনে অনেক শান্তি পাবেন। জীবনের প্রতিটা পদক্ষেপে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে গীতার বাণী। আপনি নিজেকে কখনো একা মনে করবেন না, আপনার পাশে স্বয়ং ঈশ্বর আছেন। মন প্রাণ দিয়ে তাকে স্মরণ করুন, দেখবেন যে কোনো বিপদ থেকে তিনি আপনাকে অবশ্যই উদ্ধার করবেন। আমার এই ছোট্ট ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।